এই সৌভাগ্য, বাসায় কে এসেছে? বাসায় আমার পিসিমণি এসেছে, দিদি ভাই এসেছে। তোমাকে ললিপপ কে দিয়েছে? আমার দিদি ভাই দিয়েছে। এই দেখো আমার সেতু দিদি ভাই এসেছে আমাদের বাসায়। কি এনেছে গো? দেখো কত কিছু এনেছে। ওরে বাবা কত কিছু। সেতু,
আমিও কিন্তু একশো টাকা দিয়েছি।
ও সৃজিতাও টাকা দিয়েছো?
হ্যাঁ।
সেইগুলো দিয়ে এত কিছু কিনে আনছো?
কইছে হ্যাঁ।
কি করবে এইগুলো দিয়ে?
আমরা পার্টি করব, পার্টি।
পার্টি করবে? আমাকে নিবে পার্টিতে?
না, তোমাকে নেবো না।
কেন?
না, এগুলো পোলাপান নেবো না।
সে তো আমাকে নিবে পার্টিতে? আমাকে পার্টিতে নিবে না।
আমি নেবো নেবো।
তুমি নিবে? হ্যাঁ, আমার সোনাই মানে নিবে গো, আমার গোপাল।
হুম।
সৌভাগ্য আমাকে পার্টিতে নিবে। ললিপপ। জেমস কোথায়?
এই
কি কি এনেছো দেখি তো। জেমস, দুই প্যাকেট জেমস।
ওটা দিয়ে দি, তাহলে নয়টা হয়ে যাবে না?
তারপর এটা কি?
নয়টা হলে ওইখানে দিতে, ওইখানে দিতে, ওইখানে দিতে।
ট্রিট, treat chocolate, treat chocolate.
দেখি এদের বাইরে করা লাগবে, এদের বাইরে যদি করে।
তারপর এটা কি? Chocolate biscuit. আর কি এনেছে? জেমস, এর মধ্যে জেমস দুই প্যাকেট নাকি? জেমস না, চকোবল জেমস।
হুম
আর এটা কি? বড়ইয়ের চাটনি। আরও আছে।
হুম।
এটা কি চিপস? মিস্টার টুইস্ট। এই চিপসটা না আমার খেতে খুব ভালো লাগে। আমি নেই সেতু এটা।
না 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 না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ নেই সৃজিতা, দাও না প্লিজ, দিয়ে দাও, দিয়ে দাও। এ জানো বেলুন ফুটালে না খাবার পাওয়া যায়, দেখবে?
আমার বেলুন ফুটাবো না, অথচ এই খাবারগুলো বেলুনের নিচে দিয়ে দিব, এরপর ফুটাবা, খাবার হবে।
কেন? আরে তোমাকে কি আমি তাই বলেছি?
তোমার এটা।
ওয়া বেলুন, বেলুনও এনেছে।
হুম।
হ্যাঁ মাম্মাম দেখো বেলুনও এনেছে দিদি ভাইরা। এ দাও বেলুনটা আমি দেখি তো, কি সুন্দর বেলুন। এবার ফেটে যাবে দেখি। আরো আছে বেলুন?
হুম।
ও বাবা, সেতুর হাতে আরো বেলুন আছে।
কালকে তুমি বাবা হাঁটা কাজ করছিলা,
হলুদ কালার, দেখি কতগুলা বেলুন। ওয়া তো অনেকগুলো বেলুন। সৌভাগ্য, হ্যাঁ মাম্মাম দিদি ভাইরা অনেকগুলো বেলুন এনেছে, আমরা খুব মজা করব।
না, সুতা পাই নাই,
ঠিক আছে তোমরা সব রেডি করো, ততক্ষণ আমি একটু অন্য কাজ করে আসি।
থালা বাটি প্লেট সব আনছি খাওয়া দিতে।
তাই সব এনেছো?
ও মা গো, ফেটে যাবে, ফেটে যাবে।
আর বড় করো না বেলুন, তাহলে ফুটে যাবে কিন্তু। গিটু দিয়ে দেবো? দাও আমি গিটু দিয়ে দিচ্ছি, দাও।
দে, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, আমি দিতে পারি।
সীতা পারবে? দাও। ফুটে যাবে না। হুম। এখানে কি হচ্ছে সৃজিতা, সৌভাগ্য, সেতু পার্টি হচ্ছে।
পার্টি হচ্ছে এখন, যাও।
ওরে বাবা বেলুন দিয়ে সাজিয়েছে দেখেন বন্ধুরা। লাইট আপ করলে কেন অন্ধকার?
না, এটা লাইটিং, এই যে
কিসের লাইটিং?
এই যে লাইট।
এটা বোঝা বোঝা যাচ্ছে না তো, আলো জ্বালাও, আলো অফ করে দিয়ে হবে।
দূর
সৌভাগ্য কি মাম্মাম দেখো না দিদি ভাইরা কত সুন্দর। ওরে বাবা আমি পড়ে যাচ্ছি। দিদি ভাইরা পার্টি করছে, বেলুন দিয়ে সাজিয়েছে।
মামা, ওইটা লাইটিং তো
এ কি সৌভাগ্য পড়ে গেছে তো। ওহো আমি দেখতে পাইনি, পড়ে গেছে। একটু উঠিয়ে নে না দিদি ভাইরা। তোমাদের পার্টিতে কি কি আছে দেখি তো। ওয়াও, চানাচুর, চিপস, চকোলেট, এটা কি আচার বড়ই না? আর জেমস।
বড়ইয়ের আচার
ওরে বাবা তো ভূতের ডিম, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
না, এটার ভূতের ডিম, এটা জেমস আর এটা চকলেট জেমস আর এই দেখো কেক।
ও তাই। ও আবার কেক আছে, কেক আছে, কেক আছে, কেক আছে, আমি খাবো। আমাকে নিবে না পার্টিতে?
না
সৌভাগ্য তুমি আমাকে নিবে? হ্যাঁ মাম্মাম নিবো। এই দি ভাই আমার মাম্মামকে নে। আমার মাম্মামকে নিচ্ছে না। কত সুন্দর বেলুন। আমি একটা বেলুন ফুটাবো? একটা বেলুন ফুটাই?
না, বেলুন ফুটাবো না, অনেক কষ্ট করে বানাইছি আমরা, অনেক কষ্ট করে বানাইছি।
ফুটাবো না? হ্যাঁ অনেক কষ্ট করে বানাইছো। সৌভাগ্য তোমার ললিপপ খাওয়া হয়নি? ললিপপ খাওয়া হয়ে গেছে, আমি এখন জেমস খাচ্ছি। জেমস দিয়ে ললিপপ দিয়ে খাবো। জেমস দিয়ে ললিপপ দিয়ে খাওয়া যায়? পড়ে যাবে তো।
এগুলো ভালো মতো কাটেনি, কেটে নিয়ে আসি আমি।
পড়ে গেছে। হ্যাঁ দেখে আবার একটা নিয়ে নেই। পার্টি শুরু হয়ে গেছে, নাচো তোমরা, ডান্স করো। अभी তো পার্টি শুরু হুই হ্যাঁ। ডান্স করো, ডান্স ডান্স করো।
খাও।
দেখি আমি একটু চিপস খাই, খাই খাবো।
হ্যাঁ,
সৌভাগ্য আমি চিপস খাই, খাও মাম্মাম।
আর কত নিবি? ঘুমাতে পারবো না।
সৌভাগ্য কোথায়? সৌভাগ্য তুমি এখানে একা একা কি করছো? আমি তো পার্টি করছি, নাচানাচি করছি।
এত বেলুনি আনছে বাবা,
আমাকে নিচ্ছ না কেন? আমিও বেলুন নিব। আসো শোনা, আসো। আমাকেও একটা বেলুন দাও। ও বেলুন নিবে? দাঁড়াও দিচ্ছি, এই নাও বেলুন। এই তো বেলুন এনেছি, এই নাও স্পাইডারম্যান তোমার বেলুন।
ভালো নাচতে পারি আমি তোমার রসিয়া।
দাও দাও সৌভাগ্য, আমাকে বেলুন দাও তাড়াতাড়ি। এই তো বেলুন নাও তুমি। আমার হাতে দাও। এই নাও ধরো।
এ বেলুন তোরা এই জায়গা বেশি কাছে
ও আমি বেলুন দিয়ে খেলা করব। আমাকে নিয়ে নাচো তুমি। এই তো আমি নাচি ডিসাং ডিসাং করে।
আমার পা সাদাই কমে না Lopa, আমার পা পা সাদা হয়ে গেছে।
হয়েছে সৌভাগ্য?
কয়টা খালি?
সৌভাগ্য কি হয়েছে? স্পাইডারম্যানের বেলুন ফুটে গেছে? কে ফুটাই দিছে? দিদা? দিদা ফুটাই দিছে? কাশি উঠেছে, জল দে ভাইকে, জল দে, জল খাবে, জল খাবে, জল দে। ও তুমি ফুটে দিছে? আচ্ছা জল খাও, জল খাও, জল দে, জল দে, জল খাবে, জল খাবে। দিদি একটু জল খাবো দে। দিদি ভাই thank you বলো, thank you দিদি ভাই। সেতু দিদি, সেতু দিদি thank you বলো। বাইরে বাইরে আদর করে দাও। একটা বেলুন দিব, এই যে একটা বেলুন,
নাই নাই না, এই নে।
এই যে নাও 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 না বেলুন।
আরে যাও কেন তোমরা?
এটা নিবা না?
নে তো দাঁড়া, দাও কেন?
এটা হ্যাঁ সাজাইছো?
সাজাইছি না, সাজাইছি না।
ভাই খেলা করবে বেলুন নিয়ে, তাই দিছি। ওই যে দিদার সাথে বেলুন নিয়ে খেলা করে, স্পাইডারম্যানের সাথে খেলা করে। আমার দিদা এসেছে বাসায়, দেখেন বন্ধুরা আমার দিদা কোথায়? তোমার দিদা কোথায় সৌভাগ্য? এই তো দিদা শুয়ে আছে। দিদারে বেলুনটা দাও। দিদা ডুসুম বেলুন নিয়ে খেলা করবে দিদা, এই না বেলুন। সৌভাগ্যের কত খুশি, দিদা আসছে, দাদা ভাই আসছে, পিসিমণি আসছে, সবাই আসছে বাসায়। ওই যে বেলুন নেও, দিদা নিচ্ছে তো, দিদা দিয়ে দিবে।
এটা না, ওইটা না, এটা সাজাইছে না, এটা সাজাইছে না,
লাল খাবার দিব? দিচ্ছি, দাঁড়াও, দিব, দেয় বাইরে দেয় বেলুন। ও দিদি ভাই বারণ করে দিতে।
সাজাইছে না, ভালো দেখা যায় না।
সবাই মিলে কত হই হুল্লোড় করছে, আনন্দ করছে। বাহ, বেলুন দিয়ে ফুল সাজিয়েছে দেখো দিদি ভাই, বেলুন নিলে দিশু।
এই নে, নে, লাল কালার, নে নে, লাল কালার।
এটা নিবে না, এটা নিবে না, লাল কালারটা নিবে ভাই। মানে দেও লালটা। ওই যে কান্না করে ভাই,
তোরা ওই লোক লাগাইছিস কেন? তুই দেও কি?
লাল বেলুন দিব? দিচ্ছি, এই যে এই যে দাঁড়া দাঁড়া দিচ্ছি। ইয়া ডিসুম, আমি তোমার আবার লাল বেলুন এনে এনে দিব, হ্যাঁ মন খারাপ করে না।
দিও না,
এই নাও লাল বেলুন। ইয়ে আমার লাল বেলুন দিয়েছে, কি মজা।
এই তুই কিছু বসাইছিস তো?
এই যে লাল বেলুন দিয়ে খেলা করতেছে ভাই, দেখি দাঁতে কেটে যাবে, কেটে যাবে দাঁতে সুতায়। ডুসুম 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 ডুসুম, না বেলুন নাও। ইয়ে কি মজা, কত বেলুন,
রাগ করবি না তো?
সব বেলুন ফুটায় ফেলছো। হ্যাঁ, আর যখন ভাই চাইলো বেলুন তখন তো ভাইকে দিলা না, আর এখন তো সব বেলুন ঠাস ঠাস করে ফুটায় ফেললে।
এইটা ধর।
এই দিভাই তোরা ফুটালি আর আমি ফুটালেই দোষ, আমি বেলুন নিয়ে খেলা করব।
বন্ধু রে, এ নিজে কথা বলি।
দাও আমার কাছে দাও বেলুনটা, কত সুন্দর, দাও।
খেলবি
তুমি খেলা করো, এটা দিয়ে খেলা করো। হ্যাঁ আমি এটা দিয়ে খেলা করি। সব ফাটাই দিছে।
হ্যাঁ
আচ্ছা থাক, এটা তুমি খেলা করো। সৌভাগ্য, দিদি ভাইরা বাইরে গিয়েছে, তুমি এইগুলো দিয়ে খেলা করো। এগুলো হচ্ছে ক্লে না, ক্লে দিয়ে তুমি খেলা করো। দেখো কত কিছু বানানো যায়। এই দেখো কতগুলো ক্লের প্যাকেট, এইগুলো দিয়ে বানাও। ঠিক আছে মাম্মা, আমি খেলা করছি, দাও দাও, এই নাও, এইগুলো দিয়ে তুমি বানাও। দেখো দিদি ভাই কত কিছু বানিয়েছে। ওই যে দিদি আছে, দিদার সাথে খেলা করো। সৌভাগ্য, আচ্ছা মাম্মা বানাচ্ছি, তুমি পারো বানাতে?
এটা কি
এগুলো এইগুলা ক্লে, এইগুলা দিয়ে অনেক কিছু বানানো যায়। এই যে দেখো কত কিছু ফুল, তারপরে এই যে মন যা যা মন চায়। এই যে গাজর বা গাজর বানাইছে, অক্টোপাস, এই কত সুন্দর। এগুলো আগের দিন বানাইছিল সৃজিতা। সৌভাগ্য, তুমি বানাতে পারো? বের করে নাও। মামা তুমি একটু বের করে দাও, আমি পারছি না। আচ্ছা কোন কালারটা বের করে দিব বলো তো? কোনটা বের করে দিব? দেখো এটা দিব, এটা দিব, এটা ব্লু কালারটা।
হুম
আচ্ছা এই নাও, এই যে নাও, বের করে দিছি, নাও ধরো, নাও। ইয়ে মাম্মাম thank you. এটা দিয়ে কি বানাবে তুমি? বানাও, চেষ্টা করো।
খাটি খাটি
এটা কাঠি, কাঠি দিয়ে বানাতে হয়।
হুম
হ্যাঁ মাম্মাম, এই কাঠি দিয়ে বানাতে হয়, সুন্দর করে ডিজাইন করতে হয়, ফুটা হয়।
ফুটা হয়ে
এই যে এই পিঙ্ক কালার নিবা, পিঙ্ক কালার খুলে দেবো, দিচ্ছি। এই যে না পিঙ্ক কালার বের করে দিচ্ছি, না এটাতে ফুল বানাও, গোলাপ ফুল বানাও। ঠিক আছে মাম্মাম বানাচ্ছি। এই যে দেখো কি বানিয়েছে, এই যে বেগুন, এই যে পতাকা, দেখছো পতাকা বানাইছে,
বেগুন নেব বেগুন নেব
বেগুন। হ্যাঁ এই যে আরো কত কি কি বানাইছে, এই যে ফুল বানাইছে,
বেগুন ভাজি করো খাবো, রান্না করো খাবো। বাই
নেব না।
সব শুকিয়ে গেছে এইগুলা। এই যে গাজর,
কপ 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 চল
এই দেখো এটা কি বানাইছে জানো? এটা পায়খানা বানাইছিল সৃজিতা। হ্যাঁ দিদি এটা পায়খানা বানিয়েছিল।
দেখি ওদের নাকটা মোটা।
সৃজিতা আর কি সেতু দুই বোন মিলে কি করছো?
আমরা গেম খেলছি, গেম।
দুইজনে দুইটা মোবাইল নিয়ে দোলনায় দুলছো আর গেমস খেলছো, তাই না?
এটা আমার সাথে খেলবি, এটাতে একা একা খেলছে টিক টেক টু।
হ্যাঁ দুজনে মিলে খেলা করতে পারো না, গেমস মোবাইল দেখতে হয়।
আমরা খেলি, আমাদের খেলতে এতগুলো এতগুলা।
গেমস খেলো দুই বোনে মিলে, তাই তো? আর ভাই কোথায়? সৌভাগ্য কোথায়?
Thank you, thank
সৌভাগ্যকে রেখে দুজনে দোলনায় দুলছো। ভাইকে নিয়ে আসো,
নয়া গোল
ভাইকে আনো, ভাইকে এনে ভাইয়ের সাথে খেলা করো।
এটা একটু খেলে। হ্যাঁ
সৌভাগ্য কোথায় যাচ্ছ? বাদাম খাবে? দেখ ওই যে, এই যে এটা হচ্ছে বুট,
মশলা এটি কি?
মেয়ে খাইতে না করে, মেয়ে খাইলে খাইতে না কিছু।
বাদাম খাবে। এই বাদাম নাও নাও।
শোনো, খাইতে ভাত খাইতে খাইতে
সৌভাগ্য তুমি বাদাম খাবে?
এই যে আমি ঝগড়া করছিলাম, ওরা নানা তারে গেছি।
ওই যে তোমার বাদাম।
মশলা নাই।
ভাইয়া।
সৃজিতা সৌভাগ্য তোমরা দুজন মিলে কি করছো?
বাবল খেলছি।
হ্যাঁ মাম্মা বাবুল খেলছি। দেখো দিদিভাই কত সুন্দর বাবুল ফুলা, আমি পারি না। তুমি পারো না? দিদিভাইকে বলো, দিদিভাই তোমাকে শিখাই দিবে। এই দিদিভাই আমাকে শিখাই দে।
শিখাতে গেলেও শিখতে চায় না।
শিখবে শিখবে, দাও দিদিভাই দাও, দে দিদিভাই দে দে দাও ভাইকে দাও, ভাই ভুলাবে।
ভাই ফু দে, ফু দে।
ফু দাও সৌভাগ্য, ফু দাও, ফু ফু। এই একটা কত বড় বাবুল ফুলেছে, বাহ।
আমার পর।
দিদা তোমার কাছে একটা কথা বলি, তোমার তো মন খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
মন খারাপ হবে তুমি জানো?
কি না না
হ্যাঁ জানো, সকালবেলা ভাইকে ওই যে মামা আসছিল না, অশোক মামা, ভাইকে মামা টাকা দিয়ে গেছে।
হ্যাঁ আমাকে দেয় নাই,
তা তো বলতে পারি না, ভাইকে দিয়েছে, বলছে চকলেট কিনে খেতে। এই যে দেখো ভাইয়ের টাকা,
আমারটা কই?
এই যে এটা দিয়ে খাবা দুইজনে। ভাই ছিল তো বসা, এই জন্য দিয়ে গেছে। এই দেখো নাও, এই যে এইটা তোমার পঞ্চাশ টাকা, তুমি পঞ্চাশ টাকা নিয়ে, ভাই পঞ্চাশ টাকা নিবে।
কিন্তু আমারটা কই?
কি মন খারাপ হয়ে গেল? না মন খারাপ করতে হবে না। এই দিভাই তুই মন খারাপ করিস না, এই টাকা দিয়ে তুই আর আমি চকলেট বেলুন ললিপপ এগুলা কিনে খাবো। ঠিক আছে, এই যে টাকা আমার কাছে থাক। হ্যাঁ মন খারাপ করতে নাই। শোনো, এই যে একশো টাকা না, তুমি পঞ্চাশ টাকা নিবা, ভাই পঞ্চাশ টাকা নিবে।
না, আমার একশো টাকা লাভ।
তোমার একশো টাকা লাগবে কেন, ভাইয়ের লাগবে না? এই দি ভাই তুই আমি মিলেমিশে কেনাকাটা করবো, খাবো। এই যে দিদিভাই মন খারাপ কর, দিদিভাইয়ের কাছে দাও। দিদিভাই দিদিভাইকে দাও।
আমার সব বাবলগুলো নষ্ট করতেছে।
দিদিভাই মন খারাপ করো না, তুমি আর আমি কিনে খাবো, যাও। দিদিভাই মন খারাপ করিস না, এই এক রাখ, তুই আমাকে কিনে দিস, তুই তো মন খারাপ করিস না।
না, আমি নিব না।
টাকা ফেলে দিছ? ঠিক আছে আমি রেখে দিই, তোমাকে দিব না, তুমি এক টাকাও পাবা না। তুমি তুমি দুই ইয়ে করলে না, এই জন্য এই টাকা তুমি বাইরে আমি সব দিব, তোমাকে দিব না।
লাগবে না।
ঠিক আছে যাও।